ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো আর আগেও ভালো থাকবে। Welcome to my channel Fitness Boy Rahul. তো <clears throat> তোমরা আমার ফিটনেসটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এটা আমার ন্যাচারাল ফিটনেস, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে যে আমার ভিডিও টপিকটা, তো কালকে থেকে আমি বলেছিলাম যে আজকে থেকে রেগুলার ভিডিও আপলোড হবে। তো আজকে <clears throat> আমাদের যে এক্সারসাইজের উপর আমার ভিডিও, আমাকে অনেকজন কমেন্ট করেছে যে ভাই ফ্যাট লস ওয়ার্কআউট দাও, ফ্যাট লস কিভাবে করব, বাড়িতে থেকে ফ্যাট লস কিভাবে করব, ওয়ার্কআউট ভিডিও দাও। তো এই ভিডিওটা আজকে এই টপিকের উপরই যে ফ্যাট লস ওয়ার্কআউট কি করবো। তো প্রথমত তোমরা আমার ফ্যাট দেখতে পাচ্ছ বডিতে, ঠিক আছে, 0% ফ্যাট, বডিতে ফ্যাট বলে কোনো জিনিসই নেই। তো এটা ন্যাচারাল ফিটনেস আমার, ঠিক আছে? এই ন্যাচারাল ফিটনেসে বডিতে কোনো রকম ফ্যাট পাবে না। তো আমি যেসব এক্সারসাইজগুলো করেছি, ঠিক আছে, আমার তো পেটটা এরকম ছিল না, আমার এই কাটিংটা নিয়ে আসতে <clears throat> অনেক এক্সারসাইজ করতে হয়েছে। তো যে এক্সারসাইজগুলো আমি করে আমার এই শেপটা এসছে, ঠিক আছে, তো এরকমই এক্সারসাইজ তোমাদের সাথে আমি এখন শেয়ার করবো। আমি যে এক্সারসাইজগুলো দেখাবো ওগুলো আমি এক সেট করে করবো, ঠিক আছে, 12টা রেপিটেশন করে। তো তোমরা 3 সেট করে করবে। তো চলো ফার্স্ট যে এক্সারসাইজ, সেই এক্সারসাইজটা করা যাক। এক নাম্বার যে এক্সারসাইজ সেটা হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার। তো এইটা করার জন্য তোমাকে এরকম নিচে এরকম বডিটাকে এরকম পোর্শনে আনতে হবে, ঠিক আছে, এতটা যেন আপ থাকে বডি, ঠিক আছে, ওকে। হাতগুলো সামনে স্ট্রেট এইভাবে রাখবে, আর এই যে 1 2 3 4 5 6 7 8 9, পেটে যেন মানে তোমার চাপটা পড়ে, ঠিক আছে, পুরো চাপটা, আর মাইন্ডের সাথে কন্ট্রোল করবে নিজের মাসেলটাকে। 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। তো ওটা আমি 30 সেকেন্ড করলাম, ঠিক আছে, তোমরা 30 সেকেন্ডই করবে, ঠিক আছে। এরপরে 2 নম্বর যে এক্সারসাইজ সেটা হচ্ছে স্কোয়াট। স্কোয়াট তোমরা বাড়িতে কোনো একটা হেভি ওয়েট দিয়েও লাগাতে পারো, আর যদি মনে করো যে না এমনি লাগাবে তাহলে এমনি তুমি ইয়ে করতে পারো, জাস্ট হাতটাকে এইভাবে নাও, ওকে, পাগুলোকে এরকম ফাঁকা করে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে। যখন যে কোনো তুমি এক্সারসাইজ করবে তোমার মাইন্ডটাকে কন্ট্রোল করবে যে তুমি এক্সারসাইজটা যখন করছো যেন ওয়েটটা তোমার মাসেলে পড়ে, এটা মাথায় রাখবে, ঠিক আছে, মাসেলের সাথে মাইন্ডটা যেন একসাথে চলে দুটাই। চলো নেক্সট 3 নম্বর যে এক্সারসাইজ, ঠিক আছে, সেটা হচ্ছে হাই স্টেপিং। এটা করতে হবে তোমার এরকম পোর্শনে দাঁড়িয়ে Ready? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 7 8 9 30। একটু হোল্ড করবে, হোল্ড করে করে করবে, ঠিক আছে? তো দেখো তোমাদেরকে একটা কথা বলি, ঠিক আছে, তুমি যত পারবে এক্সারসাইজ করে যাও। কারণ কি বলতো, আমাদের একটা কথা বলে না, উপরওয়ালা জব দেতা ছাপ্পা ফাড়কে দেতা হয়, এরকম হচ্ছে কথা। কেউ মাসেল গেইন করার জন্য দিন রাত মেহনত করছে, ঠিক আছে, দিন রাত এক্সারসাইজ করে যাচ্ছে। আবার কেউ নিজের ফ্যাট মানে ওই মাসেলই কমানোর জন্য দিন রাত খাটছে। মানে যার যেটা দরকার ভগবান কখনোই তাকে সেটা দেয় না, তো নিজেকে বানিয়ে নিতে হয়, ওকে? তার জন্য তোমাকে কষ্ট করতে হবে। তো এরপরে নেক্সট যে এক্সারসাইজটা, আর সব থেকে মাস্ট তোমার, আমরা যখন ওয়ার্কআউট করি, আমাদের বডিতে যখন আমরা ওয়ার্কআউট করি, ঠিক আছে, ওয়ার্কআউট করার পর কি হয়, আমাদের বডির মাসেলগুলো ফেটে যায়, ঠিক আছে? তখন আমাদের বডি মাসেলে যদি আমরা কিছু প্রোটিন খাই, ওটা বডিটাকে অ্যাবজর্ব করে নেয়, যার ফলে কি হয়, আমাদের বডি মাসেল গ্রো করে। আর ফ্যাট লসের ক্ষেত্রে তোমাদের কি করতে হবে, তোমরা এক্সারসাইজ করে যাও, বাট নিজের বডিতে প্রোটিন যেন না পড়ে, ঠিক আছে? প্রোটিন হালকা, খুবই কম, মানে দেখবে যেসব তুমি খাবার খাবে, যেমন ফাস্টফুড টাস্টফুড একদম বন্ধ, আর সব থেকে বেশি চিনি খাওয়া ছেড়ে দাও, মিষ্টি, ঠিক আছে, মিষ্টি খাওয়া খুবই কমিয়ে দাও, কারণ মিষ্টি যদি খাও তোমার ফ্যাট দিনে দিনে বাড়তে থাকবে, এক্সারসাইজ করে লাভ হবে না। চলো আমরা নেক্সট এক্সারসাইজের দিকে চলে যাই। তো এরপরে 4 নাম্বার যে এক্সারসাইজ, সেটা হচ্ছে আমাদের নর্মাল পুশ আপ, ঠিক আছে? তো নর্মাল পুশ আপ সবাই পারো, তো আমি একবার দেখিয়ে দিচ্ছি নর্মাল পুশ আপ তোমরা করবে কিভাবে। তো <clears throat> প্রথমে তো তুমি নিচেও করতে পারো, বেডেও করতে পারো। হাত দুটোকে মিনিমাম এরকম করে নিজের হাতের সাইজে, ঠিক আছে, এই একটা হাত এই একটা হাত এইভাবে রেখে এইভাবে বুড়ো আঙুলটা এইভাবে রাখবে, ঠিক আছে, মানে একটা করে করে ফাঁকা দিয়ে, যেন তোমার যে ঘাড় শোল্ডারের সাথে হাতের ওই শেপটা মিলে যায়, ঠিক আছে? এইভাবে করে এইভাবে উপরে আপ করে, ঠিক আছে? এটা করতে হবে 15টা রেপুটেশন, 3 সেট করে। আমি এক সেট করি, ওকে? 1, হাত পিছনে ভাঁজ হবে, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
বাস 16, ঠিক আছে। তো নর্মাল পুশ আপ তোমরা সবাই দিতে পারো, নর্মাল পুশ আপ এইভাবেই দেবে, ঠিক আছে। তারপরে নেক্সট 5 নাম্বার যে এক্সারসাইজ সেটা হচ্ছে আমাদের রিভার্স ক্রাঞ্চ। তো এটা একটু ডিফিকাল্ট, আর এই এক্সারসাইজটাতে প্রচন্ড প্রেশার পড়ে আমাদের, ঠিক আছে। এই যে মাসেলগুলো, যে ফ্যাট, যে আমাদের এই মাসেলগুলো থাকে না, যত বডি ঘামবে দেখবে এক্সারসাইজ করার পর দেখো বডি ঘামতে শুরু করে দিয়েছে। তো যত তোমার বডি থেকে ঘাম ঝরবে তত ভাববে যে তুমি এক্সারসাইজটা ভালোভাবে পারফর্ম করছো, তত তোমার বডি থেকে ফ্যাটগুলো বের হবে। ওকে, তো চলো রিভার্স ক্রাঞ্চটা করা যাক। রিভার্স ক্রাঞ্চ করতে তো প্রথমত তোমাকে এরকম একটা জায়গায় শুয়ে পড়তে হবে, ঠিক আছে। পাটাকে এইভাবে রেখে এরকম পোর্শনে বাস এই যে এরকম করে থেকে এক এভাবে আপ করতে হবে, করে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Guys, সত্যি বলছি এই এক্সারসাইজটা প্রচন্ড ডিফিকাল্ট, বাট এইটা যদি কন্টিনিউ তুমি, আমি যেটা 16 দেখবে যে দুটো পার্ট করে করলাম, ঠিক আছে। তো এই এক্সারসাইজটা যদি তুমি ডেইলি মানে বেশিরভাগ দিনই যখন তুমি ফ্যাট লস ওয়ার্কআউট করবে এই এক্সারসাইজটা তুমি করো, আর একটু হোল্ড করে যখন আমি মাথাটা নিয়ে যাচ্ছি এইভাবে, তো তখন একটু যদি হোল্ড করে করে বেশি না, প্রত্যেকটা রেপুটেশনে যদি 20টা করে রাখতে পারো, 3 সেট যদি মারো, তোমার ফ্যাট বেশি দিন আর এরকম যতখানি থাকবে সব ঝরে চলে যাবে, ঠিক আছে। আর একটা টিপস তোমাদেরকে আমি দিতে চাই, ঠিক আছে, যে তোমরা যখন এক্সারসাইজ করছো, মাস্ট একটা ভালো কথা বলছি, তোমরা যদি পারো ফ্লিপকার্টে, অ্যামাজন যেখান থেকে হোক, ঠিক আছে, অনলাইন থেকে সুইট স্লিম বেল্ট একটা পাওয়া যায়, ঠিক আছে। ছেলে মেয়ে উভয়ই করতে পারবে। আমি যে এক্সারসাইজগুলো দেখালাম এগুলো মেয়েরাও করতে পারবে। তো সুইট স্লিম বেল্ট একটা পাওয়া যায়, ওই বেল্টটা কি করে বলো তো, ওই বেল্টটা কিছু না, জাস্ট এরকম চওড়া কালো একটা টাইপের বেল্ট। তো ওটা পরে তুমি যেখানে যেখানে যেতেও পারবে। ওটা যদি তুমি পরে থাকো, তুমি যখন এক্সারসাইজটা করবে না, তোমার আরো বেশি এখানকার মাসেলগুলোকে ওরা ঘামিয়ে দেবে, ঠিক আছে। আর ওই জায়গাটাতে যত তোমার ফ্যাট থাকে, ওই বেল্টের মাধ্যমে একটু হলেও ফ্যাটটা লস ভালো হবে এবং বেশি হবে। তো এক্সারসাইজ করার সময় তুমি যদি ওই বেল্টটা ইউজ করতে পারো, আরো তোমার কাজে দেবে। তো চলো এরপরে নেক্সট যে এক্সারসাইজটা সেটা হচ্ছে প্ল্যাঙ্ক, আর এটাও অত্যন্ত কার্যকরী একটা এক্সারসাইজ তোমার ফ্যাট লসের জন্য। চলো দেখা যাক, এটা করবে তুমি 30 সেকেন্ড, ঠিক আছে, 30 সেকেন্ডের উপরেও তুমি করতে পারো। তো যারা বিগিনার আছে প্রথমে 30 সেকেন্ডই করবে, বাস এরকম পোর্শনে আসতে হবে, কিছুই না, হাত দুটোকে এরকম করে, ঠিক আছে। এবার মনে করো যে হালকা কাউন্ট করবে তুমি 1 2 3 করে, 30 সেকেন্ড যখন হচ্ছে, ঠিক আছে, আমি কাউন্ট করছি, রেডি স্টার্ট, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Hold করবে। আউ গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে দেখো আগের থেকে এখন কাটিংটা মনে হচ্ছে না একটু হলেও বেশি এসছে। দেখো এই শেপটা দেখো আরো বেশি করে বোঝা যাচ্ছে। তো তুমি যত এক্সারসাইজ করবে তো তত তোমার কাটিং আরো বেশি হয়ে যাবে। তো তোমাদের যাদের মনে করো কাটিং নেই, এটা যে না প্রথমে তুমি করলে এক মাস তোমার কাটিং চলে আসবে। প্রথমে তোমার শরীরে যতখানি ফ্যাট থাকে ওই ফ্যাটগুলো রিলিজ হয়ে যাবে। আমি যে এক্সারসাইজ করে দেখাচ্ছি এই ইয়ে করলে এক্সারসাইজ করলে দেখো বডি কিরকম করে হিট হচ্ছে, পাম্প হচ্ছে, দেখেছো গাইস? আমার শরীর থেকে ঘাম ঝরতে শুরু করেছে। তো এক্সারসাইজটা তুমি যখন ভালোভাবে করবে, আমি তো এক সেট করে করছি, তোমাদেরকে 3 সেট করে করতে হবে। তাহলে ভাবো যে 3 সেট করে করলে আমার অবস্থাটা কি হতো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য এক সেট করে তোমাদেরকে দেখালাম। তো তোমরা বাড়িতে এগুলো ট্রাই করো, ঠিক আছে? তো লাস্ট আরেকটা এক্সারসাইজ আছে, সেটা হচ্ছে কোবরা স্ট্রেচ, ঠিক আছে? এটা করতে হবে তোমার এভাবে বডিটাকে আপ করে। এটা তোমার চেস্টও আপ হবে এবং ফ্যাটে এইখানটাতেও টান পড়বে, আর এইখানে ফ্যাটটাও লস হবে, ঠিক আছে? পেটের আমাদের যে ফ্যাটটা এক্সট্রা ফ্যাট থাকে এভাবে। এটাও সেম 30 সেকেন্ড, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 last 30। এরকম করে হোল্ড করে এক্সারসাইজটা করতে হবে। তো যে কটা এক্সারসাইজ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো ভালোভাবে পারফর্ম করবে। ওয়ার্কআউটে তোমাদের এগুলো অ্যাড করো, ওয়ার্কআউট সকালেও করতে পারো, সন্ধ্যাও করতে পারো, তোমার যখন টাইম হবে দিন এক্সারসাইজ করো, ঠিক আছে? আর যার আমি তো বলেছি যে যার যেরকম প্রবলেম, যেমন আমাকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ মন থেকে, ঠিক আছে? তো আমাকে কমেন্ট করবে এইভাবে, যার যেরকম ভিডিও চাই আমি সবার জন্য ভিডিও বানিয়ে দেবো। আর যেটা বললাম, খাওয়া দাওয়া পুরো মেনটেন করতে হবে তোমাকে নিজে একটু, মানে হয়তো তোমাকে ফিট থাকতে বস। দেখো খাওয়া দাওয়া একটা জিনিস, ঠিক আছে, বাঙালির খাওয়া দাওয়া অনেক প্রিয়, ঠিক আছে। তো বাঙালি যে কোনো জিনিস দেখলে, মিষ্টি দেখলে সবার আগে জিভে জল চলে আসে। তো এই জিনিসগুলোকে একটু মেনটেন করতে হবে। যারা ফ্যাট লস করতে চাচ্ছ তো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এগুলো যদি মনে করো যে তোমার নিজের বডি ফ্যাটটাকে কমাবে, দেখো আমার পুরো বডিটা দেখতে পাচ্ছ, যে মাসেলগুলো দেখছো, যে প্রত্যেকটা মাসেলের মধ্যে কোনো রকম ফ্যাট নেই, ঠিক আছে। তো একটা ফ্যাট ফ্রি বডি স্ট্রাকচার তৈরি করতে অনেক টাইম লাগে বস। তো ধীরে ধীরে এক্সারসাইজগুলো করো তোমরা, ঠিক আছে, তোমাদের বডি ফিটনেস চেঞ্জ হবে, ওকে। আর যে বেল্টের কথা বললাম, ওই বেল্টটা যদি তোমরা নিতে পারো আরো ভালো পারফরমেন্স দেখতে পারবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ফিটনেসটা, ঠিক আছে। এই দেখো তোমাদের সামনে টেনে টেনে দেখাচ্ছে, দেখো বডিতে কোন রকম ফ্যাট নেই, বাস এইটা যে আছে, বাস পুরো দেখো সিক্স প্যাকের কাটিং। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বা বাই।